নওশাদের দাদা আব্বাস সিদ্দিকী SIR নিয়ে তার বক্তব্য সোশ্যাল মিডিয়াতে তোলপাড় হচ্ছে। আব্বাস সিদ্দিকী, তিনি নওশাদের দাদা। আব্বাস সিদ্দিকী তিনি বলছেন, SIR নিয়ে সব দলের লোক মিটিং করছে, ওর মধ্যে মুসলমানদের হয়ে কে আছে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ধর্মগুরু হয়ে, পীরজাদা হয়ে, ওর মধ্যে আমাদের কে আছে? মমতা আমাদের নয়, BJP আমাদের নয়, কেউ আমাদের মধ্যে নেই। আমাদের বিষয়ে ওর মধ্যে কি কথা হচ্ছে আমরা কিছুই জানি না। নওশাদ যদি 10-12টা পেত, নওশাদের দল যদি একটা সিঙ্গল হওয়া পার্টি হতো, তাহলে আজকে কিন্তু ঢুকতে পেত। আর নওশাদ এমন একটা ছেলে, সর্বদলের হয়ে কথা বলছে, কিন্তু এতটুকু মনে রাখবেন, হজ হাউস থেকে মদের বোতলটাও বার করেছে। জাতির উপরে ক্ষতি হোক, এটা কিন্তু নওশাদ চায় না। কে বলছেন? আব্বাস সিদ্দিকী, নওশাদের দাদা। আমাদের ওখানে কে আছে? আমি তো প্রশ্ন করতেই পারি, একজন মুসলমান হিসেবে জানতে পারি আমাদের বিরুদ্ধে ওখানে কি কাঠি নাড়া হচ্ছে, কি করা হচ্ছে, আমি তো কিছুই জানি না। সেই জায়গায় আজকে ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকী তাকে জিতিয়েছিল বলে হজ হাউসের অপবিত্রতা পবিত্র হয়েছে একমাত্র নওশাদ সিদ্দিকী, তার জন্য। নওশাদ সিদ্দিকী তিনি যেভাবে আন্দোলন করছেন, নওশাদ সিদ্দিকী যেভাবে লড়াই করছেন, আগামী দিনে নওশাদ সিদ্দিকী ভালো রেজাল্ট করতে পারে।